নমস্কার বন্ধুরা, Rina's Cooking with Nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। ফেলে দেওয়া জিনিস দিয়ে আজকে দারুণ স্বাদের একটা রেসিপি তৈরি করে দেখাবো। কপি তো আমরা সকলে খাই, কিন্তু কপির এই ডাঁটাগুলো আমরা ফেলে দিই। এই কপির ডাঁটা দিয়ে আজকে চচ্চড়ি তৈরি করে দেখাবো। কীভাবে করছি প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। কপির ডাঁটাগুলো দেখো এইভাবে সরু সরু করে প্রথমে কেটে নিয়েছি, আর পাশে যে পাতাগুলো ছিল যেগুলো কচি পাতা সেগুলোও ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়েছি। কপির ডাঁটাগুলো যত সরু করে কুচিয়ে নিতে পারবে ততই কিন্তু এটা খেতে ভালো লাগে। কপির ডাঁটাগুলো এবার পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে এটা আমি প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নেব। তোমরা চাইলে কড়াতেও সেদ্ধ করতে পারো, কড়ার থেকে এটা প্রেশার কুকারে সেদ্ধ করে নিলে বেশি ভালো হয়। কড়াতে সেদ্ধ করলেও এটা অনেক সময় শক্ত থাকে, তাই প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নিলে ভালো নরম হয়ে যায়। এই ডাঁটার চচ্চড়ির মধ্যে যে যে সবজি দেবো সেই সবজিগুলো কেটে নিয়েছি। এখানে শিম নিয়েছি, মূলো, বেগুন, আলু আর একটা টমেটো কুচিয়ে নিয়েছি। কপির ডাঁটাগুলো দেখো সেদ্ধ করে জল থেকে ছেঁকে নিয়েছি। কপির ডাঁটা প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি, দেখো কতটা নরম হয়ে গেছে। কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এখানে কয়েকটা বড়ি নিয়েছি, বড়িগুলো প্রথমে একটু ভেজে নেব। বড়িগুলো দিয়ে লাল লাল করে একটু ভেজে তুলে নিতে হবে। এই চচ্চড়ির মধ্যে এই বড়িটা দিলে খেতেও ভালো লাগে। হাতের কাছে থাকলে দিও, না থাকলে না দিলেও চলবে। দেখো বড়িগুলো ভাজা হয়ে গেছে, বড়িগুলো ভেজে এবার তুলে নিচ্ছি। কড়ার মধ্যে যে তেল আছে সেই তেলের মধ্যে ফোড়ন দিয়ে নেব। ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটা ফাটিয়ে দিলাম, অল্প দিলাম একটু পাঁচ ফোড়ন। শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নটা খুব ভালো করে ভেজে নিতে হবে। এবার যে সবজিগুলো কেটে রেখেছিলাম প্রথমে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। তো আলুগুলো এরকম হালকা একটু লাল হয়ে গেছে, এরকম করে আলুগুলো ভেজে নিতে হবে। এবার এর মধ্যে কেটে রাখা বাকি সবজিগুলো দিয়ে দেব। এখানে বেগুন, মূলো, শিম সমস্ত কিছু দিয়ে দিয়েছি। এগুলো দিয়েও একটু নাড়াচাড়া করে নেব। তোমরা এর মধ্যে কুমড়ো বা ফুলকপিও দিতে পারো বা অন্য আরও সবজিও দিতে পারো। সমস্ত সবজি দেখো ভালো করে একসঙ্গে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিলাম হাফ চামচ মতো আদা বাটা। আদা বাটাটা দিয়েও সবজির সঙ্গে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব, তাই আদার কাঁচা গন্ধ না থাকে। খুব ভালো করে এটা একসঙ্গে সমস্ত কিছু ভাজা ভাজা করে নিয়েছি। এর মধ্যে এবার সেদ্ধ করে রাখা কপির ডাঁটাগুলো দিয়ে দেব। কপির ডাঁটাগুলো দিয়ে সবজির সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিনিটখানেক সময় নিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিলাম পরিমাণ মতো হলুদ আর দেবো স্বাদ মতো নুন। নুন আর হলুদ দিয়ে সব কিছু একসঙ্গে খুব ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে।
আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের একটা লাইক কমেন্ট আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পর একটা টমেটো কেটে রেখেছিলাম, টমেটো কুচিটাও দিয়ে দিলাম। টমেটো দিয়েও খুব ভালো করে একসঙ্গে নাড়াচাড়া করে নিয়েছি। এবার পরিমাণ মতো এর মধ্যে জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এবার এটা ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট ভালো করে সমস্ত সবজিগুলো সেদ্ধ করে নেব। মিনিট দুয়েক পর ঢাকাটা এবার খুলে নিচ্ছি। দেখো সবজিগুলো একটু সমস্ত কিছু উল্টে পাল্টে নেব। সবজি তো সব সেদ্ধ হয়েই গেছে। এর মধ্যে এবার দিচ্ছি আমি এক চামচ মতো সর্ষে বাটা। হলুদ সর্ষেটা আমি বেটে নিয়েছি, হলুদ সর্ষে বাটাটা দিয়ে দিলাম। সর্ষে বাটাটা দিয়েও খুব ভালো করে একসঙ্গে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। সর্ষে বাটাটা তোমরা তরকারির মধ্যে যে জল ঢেলেছিলাম তরকারি সেদ্ধ করার আগে দিয়েও নিতে পারো, অথবা তরকারি সেদ্ধ হয়ে গেলেও দিতে পারো, কোনো অসুবিধা নেই। সর্ষে বাটা দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিয়েছে। তরকারিটা একটু মাখো মাখো হয়ে গেছে। যে বড়িগুলো ভেজে রেখেছিলাম বড়িগুলো একটু হাতে করে এইভাবে ভেঙে ভেঙে দিয়ে দিলাম। বড়ি দিয়েও সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। কপির ডাঁটা তো আমরা সকলে ফেলে দিই, এইভাবে একটু কপির ডাঁটা চচ্চড়িটা বানিয়ে খেয়ে দেখো। আমি যেভাবে বানালাম আশা করছি তোমাদের ভালো লাগবে। নিরামিষ রান্না। নামানোর আগে অল্প একটুখানি চিনি দিলাম। চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। কপির ডাঁটা চচ্চড়ি কিন্তু পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা এবার অফ করে দিচ্ছি। এইভাবে করে একবার বানিয়ে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখো, খেতে কিন্তু অসাধারণ লাগে। যারা খায় না তারা কিন্তু একবার খেলেও বারবার খেতে চাইবে। সব শেষে ওপর দিয়ে অল্প একটুখানি সর্ষের তেল ছড়িয়ে দিলাম। সর্ষের তেলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কপির ডাঁটার চচ্চড়ি কিন্তু গরম গরম পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও আপলোড করলে ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে।